আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে 8ই ফেব্রুয়ারি propose day এবং শবে মেহেরাজ, এই উপলক্ষে কি করলাম এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, অনেক মজা হবে।
গার্লফ্রেন্ড তাইলে কে?
আমাদের গার্লফ্রেন্ড ইউটিউব।
গাইজ আজ নাকি propose day.
হ্যাঁ, আজকে propose day.
আর আমার চ্যালেঞ্জ ভিডিও হবে না তা কি হয়? এই প্রপোজ ভিডিও নিয়ে বন্ধুদের সাথে দারুণ চ্যালেঞ্জ হবে, চলো দেওয়া যাক। প্রথমে চলে আসলাম দোকানে, আর দোকানে এসে দেখছি অনেক ফুল রাখা আছে এখানে, তাই কিস দিয়ে বললাম চলো যাওয়া যাক বন্ধুদের মাঝে। ফুল কেনা শেষ করলাম এবং টাকা দিয়ে এখন চলে যাব বন্ধুদের কাছে।
প্রথমে propose day শুরু করি আমার এই বন্ধুকে দিয়ে। I love you বন্ধু।
I love you too.
আহ কি রিয়াক্ট, গার্লফ্রেন্ড লাগে এরকম বন্ধু থাকতে।
এরকম বন্ধু থাকলে গার্লফ্রেন্ডের প্রয়োজন হয় না, বন্ধুই যথেষ্ট।
আরো বন্ধুদের সাথে পার্টি হবে, দেখি রিয়াকশন কে কিরকম দেয়। চলো এখানে আমার বন্ধুকে পেয়ে গেলাম। বন্ধু কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, তোমার কি খবর?
এই তো ইনশাল্লাহ ভালো। তো বন্ধু I love you.
I love you too.
ও ঠিক আছে বন্ধু, গার্লফ্রেন্ড তাইলে কে?
আমাদের গার্লফ্রেন্ড ইউটিউব, ইউটিউবে আমাদের গার্লফ্রেন্ড।
ইয়েস শাবাশ বন্ধু, গুড। এখন বন্ধুদের পেয়ে গেছি, এখন সবাইকে I love you বলবো এবং দেখলে কি হয় দেখা যাক। বন্ধু I love you.
I love you too বন্ধু।
একটু জোরে কও, তোমার ভালোবাসা এত কম কেন? আমার দোস্ত লাভার গুরু।
বন্ধু, তোমাকে না আমি অনেক অনেক বেশি মিস করছি। এত বেলা তুমি কই ছিলা?
I love you বন্ধু। I love you two বলবা নাকি? জোরে বলো, গার্লফ্রেন্ড হলে তো জোরেই বলতা নাকি?
তো সারা দিনে অনেক জায়গায় ঘুরলাম আর এখন বের হয়ে পড়লাম মাহফিলের উদ্দেশ্যে। আর মাহফিলে যাইতেই বন্ধুর গাছের নিচে চলে এসেছি। এখন আমরা একদম তুসনস করে খাচ্ছি বড়ই। কি করব, এখানে প্রচুর বড়ই বন্ধুর গাছে দেখি ধরছে, আর দেরি না করে পেরে নিলাম আমরা। তো খুব দ্রুত চলে আসলাম এখন রাস্তা দিয়ে সব বন্ধু মিলে একসাথে মাহফিল শুনতে। আর এটা এখানে কীরকম মজা হয়েছে দেখতে থাকো মাহফিলটি কেমন।
করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা। মসজিদের সভাপতি তার মার জন্য দোয়া আছে, তার ছেলে হচ্ছে আপনার।
মাহফিলে এসে বসলাম এবং মাহফিলে দেখি অনেক মানুষ বসেছে। তার ওয়াজ অনেক ভালো, তাই দিয়েছে দিনের বেলাতে। এই ওয়াজ শোনার জন্য মানুষ দূর দূর দূরান্ত থেকে এখানে এসেছে। ইয়াং জেনারেশন এই ওয়াজ মাহফিলের আয়োজন করেছে। আমরা ইয়াং জেনারেশন যদি চাই অনেক কিছুই করতে পারি। তো সবাই যদি মাহফিলের জন্য আয়োজন করি যে কোনো জায়গায় কিন্তু করতে পারবো।
আর এর জন্য কোনো কিছুই দরকার হবে না, শুধু মন হলেই হবে। তো অনেকক্ষণ এখানে ওয়াজ শুনলাম, আর এখানে কিন্তু হাজার হাজার মহিলা মানুষও ওয়াজ শুনতে এসেছে এবং চার সাইড থেকেই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন বাজে বিকেল 4টি, আর চারিদিকে মানুষ ভরপুর হয়ে গেছে। আর এখন আসছি শুধু এই হুজুরটাকে এক পলক নিজের চোখে দেখতে। ইউটিউবে তো অনেক দেখেছি, এখানে এসে তার ওয়াজ শুনে অনেক ভালো লাগলো। তারপরে ঘুরে আমরা চলে গেলাম।
ভিন্নগ্রাম জামে মসজিদের উন্নতি কল্পে।
ওয়াজ শেষ প্রায়।
এই ভিডিওটা দেখে লাস্টে তোমার কি মনে হলো, কোনটা ভালো কাজ করলাম আজকে, কমেন্টে জানাবা। আর আজকে 8ই ফেব্রুয়ারিতে দুইটা জিনিস হচ্ছে, দুইটা জিনিসই ইনশাল্লাহ তোমাদের দেখাতে পারছি। নেক্সট ভিডিওতে আরও ভালো কিছু দেখাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, গুড বাই।